আজকে আমার আলোচনার বিষয় শারীরিক দুর্বলতা সম্পর্কে, পুরুষের বিশেষ অঙ্গের শারীরিক দুর্বলতা সম্পর্কে। আমি আবারও বলছি, পুরুষের বিশেষ অঙ্গের শারীরিক দুর্বলতা সম্পর্কে আজকে আমার আলোচনার বিষয়। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নবী আবাদ আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়ে থাকে। বন্ধুগণ, রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ চিকিৎসা পেশায় নিয়োজিত আছি। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ ঢাকা, এখান থেকে আমি হাকিম পাশ করছি। দীর্ঘ 16 বছর যাবৎ এই পেশায় নিয়োজিত আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব। এটি মূলত ডিবাজিকরণ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সিরাপ ডি বাজিকরণ। এটি 450 ml এর বোতল, এটি 350 টাকা মূল্য। এটি দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানি বাংলাদেশ। এটি মূলত বল, পুষ্টি, মেধা, স্মৃতি শক্তি বর্ধক এবং শক্তি বীর্য শুক্রবর্ধক, বাজিকরণ, পরম রসায়ক, বাতনাশক এবং শারীরিক উত্তেজনা সৃষ্টিকারক। মূলত এটি ড্রাগের অনুমোদন আছে, সরকার কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত একটি কোম্পানি। ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং আয়ুর্বেদিক 117, DA registration নং আয়ুর্বেদিক 024 A 44, বেস নং DA। মূলত এটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। আমি দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসছি সুনামের সাথে। যারা একেবারেই দুর্বল তাদের জন্য এটি পারফেক্ট একটি ওষুধ। পাশাপাশি অনেক সময় ডায়াবেটিসের রোগী থাকলে ডায়াবেটিসের রোগীদের জন্য আলাদা পাউডার আছে এবং ট্যাবলেট আছে বা অন্যান্য ঔষধ আছে। রোগীর রোগ বুঝে রোগ অনুযায়ী ঔষধ প্রয়োগ করা লাগে। তাই অতি প্রয়োজন হয়ে গেলে আমার চেম্বারে চলে আসবেন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমার ফোন নাম্বারটি 01937705296। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।